সুপ্রভাত বন্ধুরা, আজ উনিশ অক্টোবর রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তায় বিশেষ বিশেষ বিভাগগুলি হল আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। আন্তর্জাতিক সংবাদ। সাম্প্রতিক গাজার শান্তি চুক্তি সইয়ের সময় পাকিস্তানের মাটিতে চলছিল তেহরিকে ইলাব্বাইক গোষ্ঠীর প্যালেস্তাইনপন্থী বিক্ষোভ। সেই বিক্ষোভকারীদের উপরে পাক সেনার গুলি চালনায় হাজারের বেশি নাগরিকের প্রাণ গিয়েছে বলে বিস্ফোরক দাবি করেছেন মার্কিন সাংবাদিক রায়ান গ্রিম। অশান্ত পাকিস্তানে এরই মধ্যে আবার খাইবার পাখতুনখোয়ার এক সেনাঘাঁটিতে আত্মঘাতী জঙ্গি হামলার খবর এসেছে। সেই হামলায় সেখানে সাতজনের মৃত্যুর পাশাপাশি তেরো জন সেনা জওয়ান আহত হয়েছেন বলে জানা গেছে। পাল্টা পুলিশের গুলিতে তিন জঙ্গির মৃত্যুর খবরও পাওয়া গেছে। বাংলাদেশে তথাকথিত জুলাই যোদ্ধাদের প্রবল বিক্ষোভ, সংঘর্ষ, আগুন এবং ভাঙচুরের মধ্যে নির্ধারিত সময়ের অনেকটা পরে সংসদ চত্বরের অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করল। এনসিপি এবং চারটি বাম দল সই না করলেও এতদিন নানা বাহানা তোলা জামায়াতে ইসলামের দুই শীর্ষ নেতা অনুষ্ঠানে উপস্থিত হয়ে সনদে স্বাক্ষর করেছেন। তবে দলগুলি স্বাক্ষরের পরেও সন্ধ্যায় সনদের খসড়ায় কয়েকটি পরিবর্তন করা হয়েছে। শুক্রবার দিনভর পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধা নামধারীদের সংঘর্ষ এবং ভাঙচুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ছিল যুদ্ধক্ষেত্র। ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করা হয়, ফলে খানিকটা অনিশ্চিত হয়ে পড়েছিল সনদের সই অনুষ্ঠান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার প্যালেস্তাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি নতুন হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, হামাস সদস্যরা যদি গাজা উপত্যকায় হত্যাকাণ্ড চালিয়ে যান, তবে সেখানে তাদের শক্তভাবে মোকাবিলা করা ছাড়া আমেরিকার আর কোনো উপায় থাকবে না। ইসরায়েল এবং হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তির নথিতে বিভিন্ন দেশের নেতাদের স্বাক্ষর করার মাত্র তিন দিনের মাথায় এমন হুমকি দিলেন ট্রাম্প। বস্তুত তারই পরিকল্পনা অনুযায়ী এই যুদ্ধবিরতি হয়েছে। লক্ষণীয় বিষয়, গাজা উপত্যকায় এখনও ইসরায়েল সেনাবাহিনী দখলদারি ছেড়ে না যাওয়া নিয়ে ট্রাম্প কোনো উচ্চবাচ্য করেননি। ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টে হওয়া দুটি অনাস্থা ভোটেই টিকে গেছেন। তিনি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর নেওয়া বিতর্কিত পেনশন সংস্কার উদ্যোগ স্থগিত রাখার প্রতিশ্রুতি দেওয়ায় সোশ্যালিস্ট পার্টির কাছ থেকে ব্যাপক সমর্থন পেয়েছেন। প্রসঙ্গত, লেকর্নুর বিরুদ্ধে কট্টর বামপন্থী দল ফ্রান্স আনভোট এবং উগ্র ডানপন্থী ন্যাশনাল আর্লি আলাদা করে পার্লামেন্টে দুটি অনাস্থা প্রস্তাব এনেছিল।
জেনজি প্রজন্মের তরুণদের আন্দোলনের মুখে প্রেসিডেন্ট অ্যান্ড্রু রাজিয়ালিনা পালিয়ে নির্বাসনে যাওয়ার কয়েকদিনের মাথায় মাদাগাস্কারের সামরিক বাহিনীর একজন কর্নেল দেশের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। আফ্রিকার এই দ্বীপরাষ্ট্রের উচ্চ সাংবিধানিক আদালত শুক্রবার এক অনুষ্ঠানে কর্নেল মাইকেল বান্দ্রিয়া নিরিনাকে প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে বৈধতা দেন। এই শপথের মাধ্যমে এন্ড্রু রাজিয়ালিনার পলায়ন, তাকে অভিশংসন এবং সামরিক বাহিনীর হস্তক্ষেপের মতো অস্থির এক সপ্তাহের সমাপ্তি ঘটল। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে হামলা পাল্টা হামলা অব্যাহত। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে আফগান ভূখণ্ডে হামলা চালালো পাকিস্তান সেনাবাহিনী। মৃত্যু হলো অন্তত দশ জনের। নিহতদের মধ্যে স্থানীয় তিন ক্রিকেটারও রয়েছেন। সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষের পর মাঝের দুদিন আপাত শান্তি ফিরিয়েছিল এই সংঘর্ষ বিরতি। শুক্রবার ফের রক্তক্ষয়ী হামলায় আফগানিস্তানে জখম হয়েছেন আরও বারো জন। আসছি দেশের খবরে। তেরো হাজার কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগে অভিযুক্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কেলেঙ্কারির মূল চক্রান্তকারী মেহুল চোকসিকে ভারতে প্রত্যর্পণের নির্দেশ দিল বেলজিয়ামের অ্যান্টিওয়ার্প আদালত। বেলজিয়ামের পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর শুক্রবার আদালতে চোকসি এবং ভারত সরকারের আইনজীবী এই দুই পক্ষের বক্তব্য শোনার পর এই রায় ঘোষণা করে আদালত। অমৃতসর থেকে সাহারসা যাওয়ার পথে গরিবরথ ট্রেনে আগুন লাগার খবর পাওয়া গেছে। শনিবার সকালে পাঞ্জাবের সিরহিন্দ স্টেশনের কাছে ট্রেনের উনিশ নম্বর কোচটি দাউ দাউ করে জ্বলতে থাকে। এই ঘটনায় বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন বলে জানা গেছে। রাজধানী দিল্লির উচ্চস্থানীয় এলাকায় এবার আগুন দাউ দাউ করে জ্বলছে সংসদ থেকে মাত্র দুশো মিটার দূরে অবস্থিত সংসদদের আবাসন ব্রহ্মপুত্র অ্যাপার্টমেন্ট। ওই অ্যাপার্টমেন্টের সব বাসিন্দাই লোকসভা ও রাজ্যসভার সাংসদ। অথচ এহেন হাই প্রোফাইল এলাকাতেও সময় মতো দমকল না পৌঁছানোর অভিযোগ পাওয়া গেল। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের জন্য মনোনয়ন জমার পর্ব শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত বিরোধী মহাজোটের পক্ষ থেকে কোনো আসন রফার ঘোষণা হয়নি। ফলে কিছুটা হলেও ঐক্যবদ্ধ এনডিএ শিবিরের উল্টো দিকে বিরোধীদের ছন্নছাড়া ভাবটাই ফুটে উঠেছে, যার ফলে মনোনয়ন জমার শেষ দিনের পর একাধিক আসনে মহাজোটের শরিক দলের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতায় থেকে গেলেন। যদি কোনো সমঝোতা সূত্র বেরোয় সেক্ষেত্রে মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের স্ত্রী অনামিকা গৌতমের সম্পত্তি কয়েক বছরে অস্বাভাবিক হারে বেড়েছে। সম্প্রতি কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ তোলা হয়েছে। গৌতমের সম্পত্তির পরিমাণ ছিল মাত্র পঞ্চাশ লক্ষ টাকা, যা দু হাজার চব্বিশ সালে বেড়ে হয়েছে একত্রিশ কোটি টাকার বেশি। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছে কংগ্রেস।
আরও এক দফা রাষ্ট্রায়ত্ত ব্যাংক সংযুক্তিকরণের পথে হাঁটতে চলেছে কেন্দ্র। ইতিমধ্যে এই লক্ষ্যে কাজ শুরু হয়ে গেছে। দেশের বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর সঙ্গে ছোট রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে এই প্রক্রিয়ায় মিশিয়ে দেওয়া হবে বলে সরকারি সূত্র উদ্ধৃত করে জানিয়েছে সংবাদ সংস্থা। এই দফা Indian Overseas Bank, Central Bank of India, Bank of India এবং ব্যাংক অফ মহারাষ্ট্রকে Punjab National Bank, Bank of Baroda এবং ভারতীয় স্টেট ব্যাংকের মতো বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে মিশিয়ে দেওয়া হবে বলে জানা গেছে। সেন্ট্রাল কমিটির একজন সদস্য সহ ছত্তিশগড় পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন দুশো দশ জন মাওবাদী। ওই রাজ্যে জগদ্দলপুরে হওয়া আত্মসমর্পণের সময়ে নিজেদের একশো তিপ্পান্নটি আধুনিক অস্ত্র পুলিশের হাতে তুলে দেয় মাওবাদীরা। নিরাপত্তা বাহিনীর চাপে গত কয়েকদিন ধরেই ধারাবাহিকভাবে আত্মসমর্পণের রাস্তা বেছে নিয়েছেন মাওবাদীরা। যে মাওবাদীরা অস্ত্র ছাড়লেন তাদের মধ্যে মাওবাদীদের সেন্ট্রাল কমিটির একজন সদস্য, দণ্ডকারণ্য স্পেশাল জোনাল কমিটির চারজন, ডিভিশন কমিটির একুশ জন সদস্য এবং এরিয়া কমিটির একষট্টি জন সদস্য রয়েছেন বলে জানানো হয়েছে। এখন রাজ্যের খবর। গোর্খা জনগোষ্ঠী তথা দার্জিলিং পাহাড়, তরাই এবং ডুয়ার্সে বসবাসকারী গোর্খা জনগোষ্ঠীর সঙ্গে আলোচনার জন্য আইপিএস আধিকারিক পঙ্কজ কুমার সিংকে নিয়োগ করেছে কেন্দ্র। কেন্দ্রের এই সিদ্ধান্তে বিস্ময় জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর চিঠিতে দাবি, রাজ্য সরকারের সঙ্গে কথা না বলে গোর্খা জনগোষ্ঠীর সঙ্গে আলোচনায় মধ্যস্থতাকারী নিয়োগ করেছে কেন্দ্র। শনিবার পাঠানো চিঠিতে এই সিদ্ধান্ত বাতিলের দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী। বিষয়টি নিয়ে কেন্দ্রের মধ্যস্থতাকারী নিয়োগকে ললিপপ বলল সিপিআইএম। সিপিআইএম বলেছে, দু হাজার নয় সাল থেকে বিজেপি ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায় করে আসছে। চতুরতার সঙ্গে নিত্য নতুন উদ্যোগের নাম করে তারা জনগণকে প্রতারিত করছে। বর্তমানে গোর্খাল্যান্ড হোক, কেন্দ্রশাসিত অঞ্চল হোক বা স্থায়ী রাজনৈতিক সমাধান, প্রতিটি নির্বাচনে তারা মানুষের আবেগ নিয়ে খেলা করে। প্রায় এক ঘন্টা ডাঙা থেকে জলের মধ্যে কুমিরের সঙ্গে লড়াই এক গৃহবধূর। কোনো রকমে নিজেকে বাঁচিয়ে ডাঙায় উঠে এসেছেন তিনি। শনিবার সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের অশ্বিনী মাইতির খোয়াঘাট এলাকায়। জখম ওই মহিলা হাসপাতালে চিকিৎসাধীন। সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ, অবশেষে গ্রেপ্তার তরুণী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর গোপালনগরে। ধৃতের নাম রিঙ্কু মজুমদার। শনিবার সকালে অভিযুক্ত রিঙ্কু মজুমদারকে গ্রেপ্তার করে পুলিশ। ওই তরুণী আরও অনেকের সঙ্গে চাকরি দেওয়ার নামে কি আর্থিক প্রতারণা করেছেন, কোনো চক্রের সঙ্গে কি ওই তরুণী যুক্ত, আর কারা আছে তার সঙ্গে, এখনও অবধি কত টাকা এভাবে আত্মসাৎ করেছেন তিনি, সেসব খতিয়ে দেখছে পুলিশ। ধৃতকে এদিন বনগাঁ আদালতে তোলা হয়েছিল। বিচারক ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। ঘটনা জানাজানিতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
এসএসসি দুর্নীতি মামলায় গ্রেপ্তারি দু মাসের মাথায় তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে চার্জশিট পেশ করল ইডি। শনিবার আশি পাতার চার্জশিট ব্যাঙ্কশাল আদালতে জমা দেয় তদন্তকারী সংস্থা। সেখানে উল্লেখ আছে একাধিক বিষয়ের। সূত্রের খবর, মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে দুর্নীতিতে দেড় কোটি টাকা লেনদেনের অভিযোগ রয়েছে। এমনকি তার নামে অন্তত বারোটি বেনামি সম্পত্তির হদিশ মিলেছে বলেও উল্লেখ করা হয়েছে চার্জশিটে। শেষে খেলার খবর। ভারতের ব্যাডমিন্টনে ইতিহাস গড়ার থেকে মাত্র এক কদম দূরে রয়েছে তানভি শর্মা। জুনিয়র বিশ্ব ব্যাডমিন্টনে প্রথম ভারতীয় হিসেবে সোনা জেতার সুযোগ তার সামনে। শনিবার সেমিফাইনালে চীনের লিউসি ইয়াকে স্ট্রেট গেমে পনেরো এগারো, পনেরো নয় হারিয়ে ফাইনালে উঠেছে তানভি। ফাইনালে তার সামনে থাইল্যান্ডের প্রতিযোগী। আইএফএ শিল্ড ফাইনালে বিশাল কাইথের সোনালি দস্তানায় একশো পঁচিশতম আইএফএ শিল্ড জিতে নিয়েছে মোহনবাগান। বড় মঞ্চে এভাবে আগেও জবাব দিয়েছেন তিনি। শনিবাসরীয় সন্ধ্যায় তারই যেন পুনরাবৃত্তি ঘটালেন। আর ম্যাচ জিতে সমর্থকদের বিশ্বাসের দাম রাখতে পেরে তিনি খুশি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।